আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। আপনি যদি ব্র্যাক ব্যাংকে ডিপিএস কিংবা এফডিআর করতে চান, আপনি এক লক্ষ টাকা যদি এক মাসের জন্য রাখেন কত টাকা পাবেন এবং এক লক্ষ টাকা আপনি যদি তিন মাসের জন্য রাখেন তাহলে কত টাকা প্রফিট পাবেন, এক লক্ষ টাকা আপনি যদি ছয় মাসের জন্য রাখেন কত টাকা প্রফিট পাবেন এবং এক লক্ষ টাকা আপনি যদি এক বছরের জন্য রাখেন তাহলে কত টাকা আপনি প্রফিট পাবেন এবং কতটুকু আপনাকে কর উৎস দিতে হবে, সম্পূর্ণ বিষয়ে আজকে আলোচনা করব। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি যে এক লক্ষ টাকায় আমরা প্রতি মাসিক মুনাফা কত টাকা পাবো।
তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমি আপনাদের বোঝানোর জন্য একটি চার্ট তৈরি করেছি। আপনি যদি এক লক্ষ টাকা ব্র্যাক ব্যাংকে রাখতে চান তাহলে আপনি কত টাকা পাবেন এবং তিন মাসের জন্য যদি রাখেন তাহলে কত টাকা পাবেন এবং ছয় মাসের জন্য যদি আপনি এক লক্ষ টাকা রাখেন কত টাকা পাবেন এবং এক লক্ষ টাকা আপনি যদি এক বছরের জন্য রাখেন তাহলে আপনি কত টাকা পাবেন। আমি এই নিয়ে একটি চার্ট তৈরি করেছি যাতে আমি আপনাদেরকে খুব সহজভাবে কিন্তু বোঝাতে পারি। আজকের এই ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হবে যারা এফডিআর করতে চাচ্ছেন কিংবা ফ্লেক্সি ডিপোজিট করতে চাচ্ছেন। আজকের এই ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখতে হবে। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আপনি এক লক্ষ টাকা যদি এক মাসের জন্য রাখেন তাহলে আপনাকে তিন পার্সেন্ট মুনাফা দিবে এবং এক লক্ষ টাকা আপনি যদি তিন মাসের জন্য রাখেন তাহলে আপনাকে দিবে নয় দশমিক পঁচিশ পার্সেন্ট এবং এক লক্ষ টাকা আপনি যদি এখানে ছয় মাসের জন্য রাখেন তাহলে আপনাকে দিবে নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট এবং এক লক্ষ টাকা আপনি যদি এক বছরের জন্য রাখেন তাহলে আপনাকে দিবে দশ দশমিক পঁচিশ পার্সেন্ট। এতে এক লক্ষ টাকা আপনি যদি এক মাসের জন্য রাখেন তাহলে আপনাকে তিন পার্সেন্ট মুনাফায় দিবে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা এবং এক লক্ষ টাকা আপনি যদি তিন মাসের জন্য রাখেন নয় দশমিক পঁচিশ পার্সেন্টে আসে আপনার তেইশশো তেরো টাকা এবং এক লক্ষ টাকা আপনি যদি ছয় মাসের জন্য রাখেন নয় দশমিক পঞ্চাশ পার্সেন্টে আসে আপনার চার হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং এক লক্ষ টাকা বারো মাসের জন্য যদি রাখেন তাহলে আপনাকে দিবে দশ দশমিক পঁচিশ পার্সেন্ট, এতে আপনার মুনাফা আসে দশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এখান থেকে কিন্তু আপনাদেরকে কিন্তু কর উৎস বাদ দিতে হবে, এটা আমি আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। আমরা দেখেছি যারা হচ্ছে ডিপোজিট করে এবং এফডিআর করে তারা কিন্তু টিন সার্টিফিকেট দিয়ে করে। আপনি যদি টিন সার্টিফিকেট দিয়ে যদি করেন তাহলে আপনাকে দশ পার্সেন্ট কর উৎস বাদ দিতে হবে এবং আপনি যদি না দেন তাহলে আপনাকে কিন্তু পনেরো পার্সেন্ট কর উৎস বাদ দিতে হবে। পনেরো পার্সেন্ট ধরে কিন্তু এখানে কর উৎস বাদ দিয়েছি। আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলতেছি, আপনি যদি এক লক্ষ টাকা এক মাসের জন্য রাখেন আপনাকে সেখানে দেওয়া হয়েছিল দুইশো পঞ্চাশ টাকা, সেখান থেকে আপনাকে পনেরো পার্সেন্ট কর উৎস বাদ দিতে হবে আটত্রিশ টাকা, তাহলে আপনি পাবেন দুইশো তেরো টাকা। এবং এক লক্ষ টাকা আপনি যদি তিন মাসের জন্য রাখেন, সেখানে আপনার প্রফিট আসছিল তেইশশো তেরো টাকা। সেখানে আপনি যদি পনেরো পার্সেন্ট কর উৎস বাদ দেন তাহলে আপনাকে বাদ দিতে হবে তিনশো সাতচল্লিশ টাকা। এতে আপনার সম্পূর্ণ প্রফিট আসে উনিশশো ছেষট্টি টাকা। এবং পনেরো পার্সেন্ট কর উৎস যদি আপনি ছয় মাসের জন্য বাদ দেন তাহলে আপনাকে দিতে হবে সাতশো তেরো টাকা এবং আপনার চার হাজার সাতশো পঞ্চাশ টাকা থেকে মাইনাস করতে হবে এবং চার হাজার সাতশো পঞ্চাশ টাকা থেকে মাইনাস করতে হবে সাতশো তেরো টাকা। আপনাকে মোট টাকা দিবে ছয় মাসের জন্য চার হাজার আটত্রিশ টাকা এবং পনেরো পার্সেন্ট আপনি যদি কর উৎস বাদ দেন দশ হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে, তাহলে আপনাকে বাদ দিতে হবে পনেরোশো আটত্রিশ টাকা। এতে আপনার পুরো প্রফিট আসে এবং মুনাফা আসে পনেরো পার্সেন্ট বাদ দিয়ে আট হাজার সাতশো তেরো টাকা। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। আর এই রেট কিন্তু মাঝে মাঝে কিন্তু পরিবর্তন হয়ে যায়, কারণ যদি লাভ বেশি হয় তাহলে কিন্তু রেট পরিবর্তন হবে। আপনি যখন এফডিআর করবেন ব্র্যাক ব্যাংকে এবং স্কিম করবেন তখন কিন্তু ভালো করে জেনে নেবেন, কারণ প্রতি মাসে কিন্তু এটা আপডেট হয়ে থাকে। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। আজকের এই ভিডিওটি যদি কারো বোঝার কোনো সমস্যা মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দিব। আশা করি বুঝতে পারছেন। আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করে সুন্দর একটি কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার এই ভিডিওটি আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।